আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আরকে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে SONBAHAR কটনের উপর বেস্ট কোয়ালিটির কটন হবে এবং ইন্ডিয়ান সর্বোচ্চ কমের উপরে দিব আমরা একমাত্র ড্রেস, এগুলো বেস্ট কোয়ালিটির উপর হবে। আর এই টাইপের নতুন নতুন আমাদের ভিডিও দেখতে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন বেটার ডিজাইনগুলো সবার আগে দেখতে। আর আমাদের ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসবেন islampur lion tower, দোকান নাম্বার দুই হাজার একান্ন, আর কে ওয়ার্ল্ডে। আর এছাড়াও যারা অনলাইনে অর্ডার করবেন এখানে চারটি নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে যোগাযোগ করতে পারবেন। তো শুরুতেই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগুলোর সামনে পিছনে হাতায় সব দিকে কাজ হবে। আর গলার দিকটা দেখেন রিয়েল স্টোনের কাজ, গলার মধ্যে থাকবে হচ্ছে রিয়েল স্টোনের কাজ এবং পুরো বডিটার উপরে কাজ করা। এবং নিচের যে পোর্শনটা আছে দেখেন রিয়েল স্টোনের পাশাপাশি খুবই সুন্দর, এবং এটা ব্যাক সাইডেও কাজ হবে, প্লাস হাতার ডিজাইনটাও কাজ হবে। এই হচ্ছে হাতায় ফুল স্লিভ, হাতার মধ্যে কাজ করা হবে। পাশাপাশি এটা স্যালোয়ারটা হবে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে হবে এবং সবচেয়ে রিজনেবলের উপরে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে চার পিসের সেট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা যথেষ্ট বড় এবং নামাজি ওড়না হবে, বিগ সাইজ ওড়না এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস। SONBAHAR কটনের উপরে সবথেকে কোয়ালিটি কাপড় হচ্ছে এগুলো, রং কালার কোয়ালিটি গ্যারান্টি, শতভাগ কোয়ালিটি গ্যারান্টি। এটার মধ্যে এই আরেকটি কালার হচ্ছে হালকা গ্রিন কালার, হালকা গ্রিন কালারের উপরে রিয়েল স্টোনের কাজ। এটা কিন্তু সামনে এবং পিছনে দুই দিকেই কাজ পাবেন। এবং নিচের যে পোর্শনটা আছে দেখেন সেইখানেও আপনার রিয়েল স্টোনের কাজ আছে। আর এই নিচের যে প্যানেলটা ব্রাউন কালারের উপর খুবই সুন্দর। আর পুরো ড্রেসটাই কিন্তু মাল্টি কালারের উপর। আমরা ব্যাক সাইডের ডিজাইনটা দেখিয়ে দিব। ব্যাক সাইড এবং হাতার কাপড় দুইটার মধ্যে আলাদা পোর্শন দেওয়া আছে। এই হচ্ছে হাতার কাপড়টা দেখেন মাল্টি প্রিন্টের উপরে এবং ব্রাউন ব্রাউন কালারের উপরে বেসটা হবে আপনার, খুবই সুন্দর হবে এবং ইউনিক হবে। ব্যাক সাইডের প্রিন্টটাও খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটিগুলো বেস্ট। ফ্রন্ট সাইডটা ঘুরিয়ে দাও একটু। এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। পাশাপাশি সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারের কাপড়টা যথেষ্ট ইউনিক হবে, কটনের উপরে হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন সালোয়ারের কাপড়। আর ওড়নাটা হবে মাল্টি কালার প্রিন্টের উপরে দেখেন। এই হচ্ছে ওড়নাটা অনেক বড় এবং নামাজি ওড়না হবে। আর কোয়ালিটি সম্পন্ন ড্রেস, এই টাইপের নতুন ডিজাইনগুলো নিয়ে আপনারা যে কোনোভাবে সেল করতে পারবেন এবং এক যথেষ্ট একটা মার্জিন রেখে সেল করতে পারবেন আপনাদের ড্রেসগুলো, কারণ এগুলো কোয়ালিটি বেস্ট হবে এবং কাপড় কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটির উপরে। SONBAHAR কাপড়গুলো আসলে ইন্ডিয়ান যেই টাইপের কাপড়গুলো হয় এগুলো যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন এবং যথেষ্ট রিজনেবলের উপরে এই ড্রেসগুলো সবাই নেয়। আসলে কোয়ালিটিগুলো খুব ভালো হয়। এটা হচ্ছে গ্রে কালারের উপরে, এটার মধ্যে গ্রে কালার। এটা ব্যাক সাইডের প্রিন্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং হাতার প্রিন্টটা। এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, হাতার প্রিন্টটা মাল্টি কালারের উপরে। চার পিসের সেট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এবং রিজনেবলের উপরে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। স্যালোয়ার কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আপনারা যে কোনোভাবে আপনার কাস্টমার ইউজ করতে পারবেন, কাপড়গুলো খুবই ভালো হবে। আর যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই টাইপের যথেষ্ট পরিমাণ ডিজাইন আছে, আপনারা নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আর আরকে ওয়ার্ল্ড থেকে যারা রেগুলার বিজনেস করছেন তারা তো জানেনই যে আমাদের ড্রেসগুলো সর্বোচ্চ গুণগত মানের হয় এবং কোয়ালিটি সম্পন্ন হয় ড্রেসগুলোর। এটা লাস্ট ওয়ান কালারটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন এই কালারটাও যথেষ্ট সুন্দর হবে এবং গলার ডিজাইনটা খুবই সুন্দর। এই হচ্ছে অ্যাশ কালারের উপর রিয়েল স্টোনের কাজ করা এবং পাশাপাশি হচ্ছে নিচের যে প্রিন্টটা দেখেন মাল্টি কালারের উপরে রিয়েল স্টোনের কাজ এবং নিচের যে প্যানেলটা আছে দেখেন ব্রাউন কালারের উপরে যথেষ্ট সুন্দর। এটা সামনে পিছনে এবং হাতার দিকটাও হবে। এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দেই। ব্যাক সাইডের প্রিন্টটা খুবই এই যে এই হচ্ছে গিয়ে আপনার ব্যাক সাইডের প্রিন্টটা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে। আর এই হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা যথেষ্ট সুন্দর প্যানেলটা। আর এই হচ্ছে প্রিন্টটা। আর পুরো কাপড়টাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এবং হচ্ছে কোয়ালিটি সম্পন্ন, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং কাপড়গুলো হবে যথেষ্ট ভালো এবং ইউনিক। স্যালোয়ারের কাপড়টা শতভাগ কটন এবং কোয়ালিটি সম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট এবং বেস্ট কোয়ালিটির উপরে। ইন্ডিয়ান মোস্ট কোয়ালিটি সম্পন্ন ডিজাইনগুলোর মধ্যে সোনবাহার কটনগুলো একটা অন্যতম কাপড়। শতভাগ ইন্ডিয়ান গ্যারান্টি দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দিব, কারণ আমরা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বিক্রি করি। আর কে ওয়ার্ল্ড থেকে আপনারা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ওড়নাগুলো যথেষ্ট বড় এবং ইউনিক। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে এখানে চারটি নাম্বার দেওয়া আছে, এগুলো যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে islampur lion tower, দোকান নাম্বার দুই হাজার একান্ন। এখানে আসলেই সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।